চোপড়া থানার দাসপাড়া হাই স্কুল মাঠে আন্তর্জাতিক ফুটবলারের খেলা দেখল গভীর রাত ধরে এলাকাবাসী। প্রতি বছরের ন্যায় এবছরও দাসপাড়া আজাদ ক্লাবের পরিচালনায় ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন ইদ্রিস এন্টারপ্রাইজ এবং রানার্স আপ হয় হলদিবাড়ি ব্রাদার্স টিম। খেলাটি 2 দিন ধরে অনুষ্ঠিত হয় চোপড়ার দাসপাড়া হাই স্কুল মাঠে। এদিন ফুটবল খেলা দেখতে ফুটবল প্রেমী মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় মাঠের চারদিক। এদিনের ফাইনালে 1-0 গোলে ইদ্রিস এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন এবং হলদিবাড়ি brothers team runners up trophy জিতেন। প্রথম পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় 1 লক্ষ টাকা, সঙ্গে মুফতি জয়নুল হক মেমোরিয়াল চ্যাম্পিয়ন ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় 60,000 টাকা, সঙ্গে মোহাম্মদ তৈমুদ্দিন মেমোরিয়াল রানার্স আপ ট্রফি। খেলার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাসপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান মনসুর আলম, উপপ্রধান জিল্লুর রহমান, শিক্ষক রোশন আলম, জিয়াউল হক সহ অন্যান্য বিশিষ্টজনেরা। খেলাপ্রেমী ও শিক্ষক রওশন আলম জানিয়েছেন, প্রত্যন্ত গ্রাম্য এলাকায় ফুটবল টুর্নামেন্ট হওয়ায় খুশি এলাকাবাসী। আগের তুলনায় এখন দাসপাড়া অঞ্চল জুড়ে খেলাধুলার প্রতি অনেকটাই আগ্রহ বেড়েছে ছাত্র যুবদের। অন্যদিকে এই খেলায় যার ভূমিকা ছাড়াই খেলা হতো না, সেই মুক্তার মল্লিক বলেন, আমার স্বপ্ন ছিল এই মাঠে একদিন দেশ তথা বিদেশের বড় বড় খেলোয়াড়দের এনে খেলা দেখাবো। এলাকাবাসীকে সেই স্বপ্ন আমার আজ পূর্ণ হলো।
Well,
দর্শকদের বলছি ভাই, তোমরা একটু স্টেজের সামনে।
At least the welcoming from the people is so good. So I think we enjoy every bit of every game we have played so far. We feel much good to play. My name is Ebuka. I'm from Nigeria, West Africa. I feel so good because we enjoy the game and we are so happy that we won.
এখানে ভিড় করে থাকবে না ভাই, সামনে কারা এইভাবে এদিকে পিছনে।
You can see we are three friends here.
আরে ভাই, এদিকে আসো না, এই।
Yes.
এটা খালি করো, ওটা পরে হবে। এটা পরিষ্কার করো, এটা পরিষ্কার করো।
They are actually here. You can ask them also. Patrick and Sonny with me, Ebuka. Thank you so much.
প্রথম অভিজ্ঞতা রাতে নাইট ফুটবল টুর্নামেন্ট করার জন্য আর কি। আমি সামনেবারই টার্গেট নিয়েছিলাম যে একটা নাইট বড় ফুটবল টুর্নামেন্ট করব এবং সেটা করতে পেরে আমার ক্লাব সভাপতি এবং সম্পাদক মহাশয়কে ধন্যবাদ দেবো এই টুর্নামেন্ট করার জন্য, এবং এলাকার দর্শক যে হারে আমাকে সাপোর্ট করলো তাদেরকেও আমি খুব ধন্যবাদ দেবো আর কি। আর এই এবং এই দূর দূরান্ত থেকে টিম এসেছে হলদিবাড়ি, আমাদের এখান থেকে অনেক দূর। তারা হয়তো চ্যাম্পিয়ন হতে পারেনি, কিন্তু মানুষের মন জয় করে নিয়েছে। তাই নেপাল, তাদেরও মানুষের মন তারা জয় করে নিয়েছে। তাদেরকে বলবো আপনারা মাঠে আসুন। আমাদের নজওয়ান ভাইদেরও বলবো মোবাইলে আসক্ত না থেকে মাঠে এসে শরীরচর্চা করুন, তাদের মতো খেলোয়াড় হন, আমাদের দাসপাড়ার এলাকার নাম ছড়িয়ে দিন।
দাসপাড়া আজাদ ক্লাব, দাসপাড়া হাই স্কুল মাঠে 2 দিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্ট এইমাত্র এখন প্রায় 3:30 বাজে খেলা শেষ করলাম। এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন্স টিমকে 1 লক্ষ প্রাইজ মানি এবং সঙ্গে সুদৃশ্য ট্রফি, মুফতি জয়নুল হক মেমোরিয়াল চ্যাম্পিয়ন্স ট্রফি, এবং রানার্স টিমকে 60,000 প্রাইজ মানি, সঙ্গে সুদৃশ্য একটা ট্রফি।
Sheikh Taimuddin Ahmed Memorial runners up trophy পুরস্কার দেওয়া হলো। সেই সঙ্গে আজকের এই খেলায় টুর্নামেন্টে মোট 16টি দল অংশগ্রহণ করেছিল। ফাইনাল খেলায় হলদিবাড়ি ব্রাদার্স এবং তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে ইদ্রিস এন্টারপ্রাইজ। ইদ্রিস এন্টারপ্রাইজ 1-0 গোলে এই খেলায় চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন এবং রানার্স টিমকে আমরা এইমাত্রই পুরস্কার তুলে দেওয়ার পর খেলা সমাপ্তি ঘোষণা করলাম।
স্যার, এখানে আরেকটা জিনিস লক্ষ্য করা
দেখলাম এখানে যে লালবাজার গুড স্কুল, তারা নেপালের যে প্লেয়ারগুলোকে নিয়ে এসেছিল, সেই টিমে তিনজন নেপালের আন্তর্জাতিক মানে ন্যাশনাল টিমে খেলতো, সেই তিনজন প্লেয়ারকে তারা এখানে আজকে খেলিয়েছে। এবং তাছাড়া ইদ্রিস এন্টারপ্রাইজে তিনজন নাইজেরিয়ান খেলোয়াড় খেললো। এটা একটা সৌভাগ্যের ব্যাপার। আমরা আশা করব আগামীতে এই ধরনের আরও ভালো ভালো খেলোয়াড়কে যেন আমরা এখানে পাই, নিশ্চয়ই আমরা পাবো আশা করছি।
না, শুনেন, আমরা যেটা আমাদের ইচ্ছা ছিল, আমাদের ক্লাবের পক্ষ থেকে পুরোপুরি এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে আমাদের খেলার শেষ মুহূর্ত অবধি যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে, তার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করেছি। যাই হোক, যে কোনো কারণবশত রেফারি একটা ডিসিশন দিছে, সেটা নিয়ে প্লেয়ারদের মধ্যে একটা বিতর্ক হয়েছিল। আমাদের মধ্যে কিন্তু কোনো বিতর্ক নেই। দর্শক বাইরে থেকে কিছু দর্শক কাউকে সাপোর্ট করছিল বা আমরা কিছু সেটা দেখি নাই, আমাদের শোনা কথা। সে একটা মানে ফল্ট হয়েছিল, সে ফল্টটা হয়তো ধরতে পারে নাই, তার জন্য ওইটাকে নিয়ে বিতর্ক হয়েছিল। যাই হোক, ওরা নিজেরাই সেটাকে কন্ট্রোল করেছে। লাস্ট পর্যন্ত আমাদের খেলাটা সুষ্ঠুভাবে আমরা বিতরণ করলাম। আমাদের মধ্যে এখানে কোনো আর বিতর্ক থাকলো না। হ্যাঁ, আমরা তো দেখছি দুইটা, একটা ছিল চ্যাম্পিয়ন, একটা ছিল রানার্স, দুইটাই আমরা এখানে শেষ পর্যন্ত করতে পেরেছি, সেই বিতর্কটা আর হয়নি। যাই হোক, আমরা আগামী দিনে এরকম যেন বিতর্ক না হয়, দরকার পড়লে আমরা রেফারি যে ব্যাপারটা আসছে, রেফারিকে নিয়ে যে কমপ্লেনটা হয়েছে, কেননা জাজ ওই জজের বিরুদ্ধে উকিলরা কিছু বলতে পারে না, তো জাস্টিস যেহেতু উনি জজ দিয়ে দিচ্ছে, সে জায়গাটা আমাদের আছে, আপিলও কেউ করেনি। যদি প্লেয়ারদের মধ্যে কেউ আপিল করতো যে এটা এরকম হয়েছে, কমিটির সিদ্ধান্ত নেন, তাহলে কিন্তু আমরা সেটা বিবেচনা করতে পারতাম। যেহেতু আমরা বলেছি যে মাঠের মধ্যে রেফারি ফাইনাল ডিসিশন নেবে, তো সেই মধ্যে আমাদের আর যেহেতু আমাদের কাছে কমপ্লেন আসেনি, আমরা সেই কমপ্লেনটা করিনি। মাঠের মধ্যে কিছু দর্শক বলছিল, সেটা নিয়ে একটু বিতর্ক হয়েছে, সেটা বাস্তব কথা, কিন্তু ওটা কোনো ব্যাপার না। প্লেয়ারদের মধ্যে দুটো অ্যাডজাস্ট হয়ে গেছে, ওরা ওয়াকঅফ দিয়েছে, এক গোলে ওরা হেরেছে, এটাই ফাইনাল আর কি।